আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার এই গরুর জায়গাটা ফাঁকা, কিভাবে ফাঁকা হলো, কোথায় গেল, এই ভিডিওটা পুরোপুরি দেখলে তা বুঝতে পারবেন। তো আমি প্রথমে ভাবছিলাম যে ভিডিওটা আপলোড করব না, কি দরকার, কিন্তু পরে ভাবলাম এই ভিডিওটা যদি আপলোড করি, আমার ফোন যদি হারিয়েও যায় তারপরও আমি যে কোনো সময় ভিডিওটা দেখতে পারবো। তো গরুটাকে সবসময় আমি মনে রাখতে চাই, এই জন্য ভিডিওটা আপলোড করলাম। নয় মাস আগে গরুটা এমন ছিল, মাথায় কোনো শিং ছিল না, পুরাই ফ্রেম ছিল।
শর্ট করে দাও আপনার রশিটা আবার মুখ দিয়ে।
গরু পাগলামি করতে করতে একবারে যে যে দৌড় দিছিল একটু আগে, ব্যস্ত রাস্তা না আবার। আসে করা রৌদ্র, আরো দশ মিনিট লাগবে। চলে আসলো বাসায়।
গরুটা তার আপন ঠিকানায় চলে গেছে আমার বাসায়। তারপর ওর স্মৃতিটা ধরে রাখার জন্য আপলোডটা করা। সবশেষে একটা কথাই বলতে চাই, আপনার আল্লাহ যেন আমার কুরবানি কবুল করেন।